এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ল একটি যাত্রীবাহী বাস। ওই ঘটনায় আহত এক শিশু সহ অন্তত 15 জন। বুধবার বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের ওপর তালডাংরা থানা এলাকার শিবডাঙ্গা মোড় সংলগ্ন দালানগোড়ার ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অন্যান্য দিনের মতো এদিনও ওই বেসরকারি বাসটি বাঁকুড়া গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে ছেড়ে বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক ধরে সিমলাপালের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় দালানগোড়ার কাছে এক সাইকেল আরোহী বাসের সামনে চলে আসেন। এই অবস্থায় চালক ওই সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি রাস্তার পাশে একটি গাছে সজোরে ধাক্কা মারে। এই ঘটনায় কম বেশি আহত হন এক শিশু সহ 15 জন যাত্রী। এদের মধ্যে বাসের মধ্যে আটকে থাকা একজনকে গ্যাস কাটার দিয়ে কেটে বাইরে বের করা হয়েছে বলে জানা গেছে।
এক সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনা ঘটল।
কোথায় কোথায় ঘটনা ঘটেছিল?
দালানগোড়ায়।
তো কিভাবে জানতে পারছো?
ওই সাইকেল আরোহী আসলে বাঁ দিক থেকে ডান দিকে যাওয়া মুখে সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে বাঁ দিকে গাড়িটা একটা গাছে ধাক্কা মারে। গাড়িটি বাঁকুড়া থেকে সিমলাপালগামী গাড়ি ছিল।
আচ্ছা,
আহত 15 জন, গুরুতর আহত 7 জন, যাত্রী খান 40 ছিল। হ্যাঁ, হতাহতের খবর কিছু নেই।
এমনি কিছু নেই দাদা, থেকে
তালডাংরা থেকে বাঁকুড়া 7 জনকে রেফার করা হয়। হ্যাঁ, সাইকেল চলে আসে দুর্ঘটনা।
ওই ঘটনায় আহত এক বাসযাত্রী বলেন,
আমি বসেছিলাম ড্রাইভারের অপোজিটের সিটে,
হ্যাঁ
একটা সাইকেল ঢুকে যাচ্ছিলো।
হ্যাঁ
সাইকেলটাকে বাঁচাতে গিয়ে বাঁ দিকে গাড়িটা বাসটা নামিয়ে দিল।
হুম, তারপরে
তারপরে একটা গাছে ধাক্কা মারলো, আর আমি বাঁ দিকে সিটটা ছিলাম, গাছের সাথে আমার পাগুলো দাবা গেল।
হুম, কোন দিক থেকে আসছিল বাসটা?
বাসটা বাঁকুড়া থেকে তালডাংরার দিকে আসছিল।
কতজন আহত হয়েছে মোটামুটি?
আমি ঠিক বলতে পারবো না, সামনের সিটে ছিলাম, আমি তো দাবা হয়েছিলাম।
কতক্ষণ আটকে ছিলেন বাসের মধ্যে?
আমি তা আধ ঘন্টার উপর হবে।
দিয়ে কী করে আপনাকে বার করলো?
আমাকে পুলিশ থেকে ওই গ্যাস কাটা বা ব্লেড ফ্লেড এসব নিয়ে গেছিলো, কাটাকাটি করে বের করেছে।
গ্যাস কাটার দিয়ে কেটে?
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তালডাংরা থানার পুলিশ। পুলিশ স্থানীয়দের সঙ্গে আহতদের উদ্ধার করে তালডাংরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। গুরুতর আহত ছজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হলেও বাকিদের তালডাংরা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা চলছে। প্রাথমিক চিকিৎসার পর অধিকাংশ আহত যাত্রীকেই হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.